Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে তোমরা এই পুজোতে কিভাবে তোমাদের মেকআপ লুকটা ক্রিয়েট করতে পারো, অর্থাৎ স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো যে তোমরা সেলফ মেকআপ কিভাবে করতে পারো। তো দেখো, প্রথমেই আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে ফেসের যে লোমগুলো আছে সেগুলোকে আমাদের তুলে নেওয়া উচিত, যেটা কিন্তু আমরা কেউ করি না। তো এটা কিন্তু আমাদের বেশ জরুরি একটা প্রসেস। তার কারণ হচ্ছে ফেসে যদি আমাদের লোম থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের মেকআপটা বসে না, অর্থাৎ মেকআপ অক্সিডাইজ হয়ে যায়, অনেক সময় মেকআপ ব্লেন্ড করতে গেলে সেটা ছানা কাটার মতন হয়ে যায়। এই প্রবলেমগুলো কিন্তু আমরা অনেকেই ফেস করি। তো এই প্রবলেমের জন্য কিন্তু এই ফেসের লোমটা কিন্তু ভীষণভাবে জরুরি তোলার। তো অবশ্যই তোমরা ওয়াক্সিং করে বা ফেস রেজার দিয়ে আমি যেভাবে তুললাম সেভাবেই কিন্তু তোমরা ফেসের লোমটাকে তুলে নিও। তার কারণ ফেসের লোম থাকলে কিন্তু তোমাদের মেকআপটা ভালো হবে না, ফিনিশিং আসবে না, অক্সিডাইজ হয়ে যাওয়ার চান্স থাকবে। আর ব্লেন্ড করার সময় কিন্তু তোমাদের ফেসে যে ব্লেন্ডিংটা সেটা কেকি হয়ে যাবে, ছানা কাটার মতন হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু এটাকে ফলো করো। তারপরে দেখো আমি একটা টোনার ইউজ করেছি, টোনার ইউজ করে ভালো করে ফেসটাকে শুকিয়ে নিয়েছি। আর তারপরে আমি এখানে ইউজ করছি একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার। যেহেতু গরমকাল সেহেতু আমরা এখানে ব্যবহার করছি ওয়াটার বেস ময়শ্চারাইজার। তো প্রত্যেকটা স্টেপ অর্থাৎ স্কিন প্রিপারেশনের সময় ক্লিনজিং, টোনিং এবং ময়শ্চারাইজিং করার সময় কিন্তু আমাদের অন্তত পক্ষে জিনিসটাকে অ্যাপ্লাই করার পরে 1 মিনিট হোল্ড করতে হবে, অর্থাৎ স্কিনে দেওয়ার পরে 1 মিনিট পরে আমরা আবার নেক্সট জিনিসটাকে দেব। তারপরে দেখো এখানে আমি ইউজ করেছি একটা ওয়াটার বেস প্রাইমার, এটা রিকোডের একটা প্রাইমার ছিল। তো তোমরা যে কোনো প্রাইমার কিন্তু অবশ্যই ইউজ করে নেবে মেকআপ করার আগে। তারপরে দেখো এখানে আমি কিন্তু একটা কনসিলার প্যালেট নিয়ে নিয়েছি। এই কনসিলার প্যালেটটা সেলফ মেকআপের জন্য খুবই ভালো, পার্পেল থেকে এটা আমি পেয়েছিলাম। তো এটা দিয়েই আমি বেশিরভাগ টাইমে আমার কনসিল করে নিই। একদম লাইট একটা জিনিস আছে, খুব ভালো কিন্তু এফেক্ট দেয়, একদম লাইট মেকআপের জন্য খুব ভালো। তো সেক্ষেত্রে আমি কিন্তু কনসিল করে নিচ্ছি ভালো করে আমার ফেসটাকে। তো দেখো যেখানে যেখানে আমার মনে হয়েছে যে ডার্ক স্পটটা আমার বেশি আছে সেখানে সেখানে কিন্তু আমি ভালো করে কনসিলারটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। আর কোন শেডটা ইউজ করেছি সেটা তো তোমরা দেখতেই পেলে। তারপরে কিন্তু আমরা একটা বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, আর বিউটি ব্লেন্ডারটাকে সবসময় ভিজিয়ে অ্যাপ্লিকেশন করবে। ভালো করে অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু আমরা ব্লেন্ডটাকে খুব সুন্দরভাবে করে নিচ্ছি। আর এরপরে আমি ইউজ করেছি একটা ফাউন্ডেশন। ফাউন্ডেশনটা আমি রিকোডের ফাউন্ডেশন ব্যবহার করেছিলাম, শেড নাম্বার 4। তো তোমরা এই আমার টোনে যারা আছো তারা এই শেডটাকে ব্যবহার করতে পারো। এটা মিডিয়াম শেড রয়েছে। তো এটাকে পুরো মুখে দেখো আমি একদম অল্প নিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করলাম, আর সেটাকে কিন্তু আমি ভালো করে ব্লেন্ড করছি। কারণ আমরা যখন সেলফ মেকআপ করি বা পার্টি মেকআপ করি তখন কিন্তু আমাদের মেকআপটা একটু লাইটের দরকার হয়, ব্রাইডালের মতন কিন্তু অতটা হেভি আমরা চাই না। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের খুব লাইট একটা মেকআপ করতে হবে। তো এটা তোমরা দিনের বেলাতেও এই মেকআপটা করে নিতে পারো, আবার রাতেও কিন্তু করতে পারো। তারপরে আমি একটুখানি কনসিলার দিয়ে হাইলাইট করে নিলাম। এটা হচ্ছে লিকুইড কনসিলার, প্যাক টেক কাভারের কিন্তু এটা হচ্ছে কনসিলার। তো তারপরে কিন্তু এটা দিয়ে আমি ভালো করে আবার ব্লেন্ড করে নিচ্ছি। মেকআপের যে ইনফরমেশনগুলো সেগুলো তোমরা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে কিন্তু তোমরা মানে মাথায় নেবে, যে যেগুলো আমি বলছি সেগুলোকে একটু ফলো করবে, তাহলে দেখবে তোমাদের মেকআপটাও সুন্দর হচ্ছে। যারা বারবার কমেন্ট করো যে মেকআপ করলে কেন ফেটে যাচ্ছে বা এরকম কেন হচ্ছে, তো তাদের জন্য কিন্তু এটা অবশ্যই এইভাবে তোমরা ফলো করো, দেখবে মেকআপটা খুব সুন্দর হবে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি লুজ পাউডার। এখানে আমি রিকোডেরই লুজ পাউডার ব্যবহার করেছি। লুজ পাউডার দিয়ে কিন্তু আমি ভালো করে মেকআপটাকে সেট করে নিচ্ছি। তো এই সেটিংটা কিন্তু ভীষণভাবে দরকার, কারণ মেকআপ করার পরে আমাদের পাউডার দিয়ে কিন্তু ভালোভাবে সেট করে নিতে হয়, না হলে কিন্তু আমাদের মেকআপটা লং লাস্টিং হবে না। তো অবশ্যই তোমরা লুজ পাউডার দিয়ে সেট করে নেবে। আর লুজ পাউডারের পরে কিন্তু আমি এখানে করে নিচ্ছি হচ্ছে কম্প্যাক্ট পাউডার দিয়ে বেকিং। তো অবশ্যই বেকিংটা তোমাদের করতে হবে। লুজ পাউডার অ্যাপ্লিকেশনের পরে তোমরা এইভাবে কম্প্যাক্ট পাউডারটাকে ইউজ করে নেবে। এবার যেটা সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস সেটা হচ্ছে কন্ট্যুর করা। তো কন্ট্যুরটা দেখো আমি আমার গালে খুব ভালোভাবে করে নিচ্ছি। তো কন্ট্যুর আমাদের করতে হয় কারণ ফেসের একটা শেড আনার জন্য আমাদের কন্ট্যুর করতে হয়। তাছাড়া যাদের গালগুলো প্রচণ্ড পরিমাণে ফোলা থাকে, যেমন আমার কিন্তু নাকে কন্ট্যুরটা করতেই হয়। তারপরে যাদের ডাবল চিন থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু কন্ট্যুর করে নিতে হয়। এছাড়া যাদের কপালের দিকটা কপালটা উঁচু থাকে সেক্ষেত্রেও কিন্তু আমাদের ভালোভাবে কন্ট্যুর করতে হয়। তাছাড়া যদি এই সমস্যাগুলো না থাকে তাহলেও কিন্তু আমাদের কন্ট্যুর করে নেওয়া উচিত, তাহলে আমাদের ফেসে কিন্তু একটা শেড তৈরি হয়। তারপরে দেখো এখানে আমি ইউজ করছি ব্লাশার। তো ব্লাশারটাকে আমি খুব হালকা ইউজ করব। তোমরা যদি দিনের বেলায় করে থাকো মেকআপটা তাহলে ব্লাশারটাকে তোমরা স্কিপ করতে পারো, বা তোমাদের যদি ভালো লাগে তাহলে সেক্ষেত্রে কিন্তু দিতেও পারো। আর যদি রাতের বেলায় করে থাকো তাহলে অবশ্যই একটু ব্লাশার দিও, তাহলে সেক্ষেত্রে জিনিসটা আরও সুন্দর লাগবে দেখতে। এবার আমি নিয়ে নিয়েছি এখানে setting spray, makeup setting spray. এটা হচ্ছে আরবান ডিকের একটা সেটিং স্প্রে, যেটাকে দিয়ে আমি পুরো মেকআপটাকে ভালোভাবে সেট করে নিলাম। আর সেট করার পরে আবার আমি কিন্তু ভালোভাবে ড্রাই করে নিচ্ছি সেটিং স্প্রেটাকে।
আর এবার আমি করব আই মেকআপ। আমি একদম সিম্পলের মধ্যে একটা কিন্তু সোভার একটা I look আমি করব। এখানে আমি একটা জাস্ট নর্মাল একটা শেড নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে একটু অরেঞ্জের শেডের মধ্যে ছিল, সেই শেডটাকে নিয়ে আমি জাস্ট অ্যাপ্লিকেশন করে দিলাম। তো অ্যাপ্লিকেশন করার পরে এখানে আমি একটা গ্লিটার কালার নিয়ে নিয়েছি, এটাও পিঙ্ক শেডের মধ্যে ছিল, সেটা দিয়ে আমি কিন্তু মানে আমার চোখটাকে অ্যাপ্লিকেশন করে দিলাম। যেহেতু আমি পরে ভয়েস দিই, যদি কোনো মিস্টেক হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা একটু মানিয়ে নিও। আর আমি আইলাইনার পরাটা অতটাও বেশি পছন্দ করি না, সেই জন্য আমি এখানে ডার্ক যে শ্যাডো আছে সেই শ্যাডো দিয়ে কিন্তু আমি আমার চোখটাকে ভালোভাবে স্মাচ করে দিলাম। তোমরা এক্ষেত্রে কিন্তু আইলাইনার পরে নিতেই পারো। তো আমি আইলাইনার পরাটা অতটাও পছন্দ করি না, তাই জন্য আমি সবসময় আমার ক্ষেত্রে আমি আইলাইনারটাকে একটু মিস করি মানে। তারপরে দেখো এখানে আমি ব্যবহার করলাম হচ্ছে ল্যাশ কার্লার। ল্যাশ কার্লার ব্যবহার করার পরে আমি এখানে মাস্কারা পরে নিচ্ছি। আমি আইলাইনার খুব একটা পছন্দ করি না, কিন্তু আমি চোখের কোণটা কিন্তু আইলাইনার দিয়ে কিন্তু একটুখানি করে নিয়েছি। আর চোখের ওপরটা কিন্তু আমি শ্যাডো দিয়েই কিন্তু স্মাচ করে নিয়েছি ব্ল্যাক দিয়ে। তারপরে এখানে আমি পরে নিচ্ছি লিপস্টিক। প্রথমে আমি একটা শেড দিয়ে আমি এখানে আমার কাছে সেদিন কোনো লিপ লাইনার ছিল না, সেই জন্য আমি ব্রাশের সাহায্যে প্রথমে একটা শেড দিয়ে নিয়েছি। আর তারপরে মিডিলে দিচ্ছি একটা নিউড কালার। তো নিউড কালারের লিপস্টিক কিন্তু খুবই ভালো লাগে, তো সেক্ষেত্রে তোমরা তোমাদের পছন্দ মতন লিপস্টিক অ্যাপ্লাই করো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হাইলাইটার, ভালো করে হাইলাইট করে নিচ্ছি। তোমরা যদি দিনের বেলায় মেকআপটা করে থাকো তাহলে হাইলাইটারটা একটু কম ইউজ করো বা স্কিপও করতে পারো। তো সবটা আমার কমপ্লিট হয়ে গেছে মেকআপ। এবার আমি হেয়ারটা করে আর জুয়েলারি পরে তোমাদের সামনে আসছি। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো আজকের লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তো চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো টাটা।